সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের কেপিং কাউন্টি। জনসংখ্যা মাত্র ৬০,০০০ হলেও এখানে উটের সংখ্যা ৫৬,০০০-এরও বেশি। একজন মানুষের জন্য প্রায় একটি উট। ২০২১ সালে যেখানে উট ছিল মাত্র ৮,০০০, সেখানে কয়েক বছরের ব্যবধানে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কয়েক গুণ। প্রতিদিন সকাল ৯টার দিকে উটের রাখালরা লাইন ধরে দুধ নিয়ে হাজির হন স্থানীয় মিল্ক প্রসেসিং কারখানার সামনে। ইতিমধ্যেই ৬ শতাধিক পরিবার যুক্ত হয়েছে উটের দুধ উৎপাদনে। দুটি বড় কোম্পানি প্রতিদিন ৪০ টন পর্যন্ত তাজা উটের দুধ সংগ্রহ করছে স্থানীয়দের কাছ থেকে। এগুলো থেকে তৈরি হচ্ছে পাউডার দুধ ও অন্যান্য পণ্য, যা অনলাইনের মাধ্যমে ছড়িয়ে পড়ছে সারা দেশে।
এক ঘণ্টায় লাইভ স্ট্রিমিংয়ে আমি বিক্রি করেছি ৪০,০০০ ইউয়ানের বেশি পণ্য। আমাদের বার্ষিক বিক্রি প্রতি বছর দ্বিগুণ হচ্ছে।
একসময় জাতীয়ভাবে দরিদ্র অঞ্চলের তালিকায় থাকা কেপিং এখন উটভিত্তিক অর্থনীতির মাধ্যমে চিত্র বদলে দিয়েছে। সরকারি সহায়তায় চলছে উট কেনা, খামার নির্মাণ ও ফ্রি ট্রেনিং।
咱们的收入也真的。
আমাদের আয় অনেক বেড়েছে, তাই আমরা দুধ সরবরাহের জন্য গাড়ি কিনতে পেরেছি।
买这辆车，咱们用这个车来过来送的。
কেবল দুধ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে উটের লোম থেকে তৈরি পণ্য এবং পর্যটন শিল্প। শুধু ২০২৪ সালেই এ শিল্প থেকে এসেছে ২০০ কোটি ইউয়ান। সৃষ্টি হয়েছে ৬,০০০-এর বেশি নতুন কর্মসংস্থান।
কারখানাটা ঘরের কাছেই, বেতনও ভালো। আর এই শিল্পে কাজ করতে সত্যি আমার আগ্রহ আছে।
মরুভূমির জাহাজ এখন আর শুধু গল্পের অংশ নয়, বরং কেপিং কাউন্টির মানুষের কাছে এটি সমৃদ্ধির প্রতীক। উটনির্ভর অর্থনীতি প্রমাণ করছে প্রকৃতিকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে দারিদ্র্যের মরুভূমিও পরিণত হতে পারে উন্নয়নের মরুদ্যানে। Al Amin Azad, CMG Bangla.